তাহলে এটা শুরু করে দিন।
এই নেটটা দেওয়া হচ্ছে যাতে বাদুর প্রোটেক্ট হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো বাদুর ওইভাবে যে দেওয়া হয়েছে, বাদুর তো আর ধরবে না নাকি?
না না, বাদুড়ে ধরবে না।
তাহলে এই রসটা আমরা কত দিয়ে খেতে পারবো?
আর দশটা নয়টা দেখতে গিয়ে কাটিয়ে হচ্ছে মতো।
নয়টা দিয়ে খেতে পারতেছি।
হ্যাঁ, দুই লিটার।
কয় লিটার হতে পারে? দুই লিটার অ্যাটলিস্ট হবে না খাওয়ার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীতে আবার ভোরবেলা আরেকবার। ঠিক আছে। নাম কি আপনার?
ওইটাই বড় কথা লাগবে না।
আপনার নাম কি?
দীপক আমার নাম।
দীপক নাম। ঠিক আছে, ওকে।
তাহলে আমি যাই ভাত খাই গা।
যান।
ঠিক আছে। কত সময় লাগবে ভাড় ভরতে? এটা কি কন? এটাই ভাড়। ভাড় কয় ফিল তালের রস মনে করে খাই দিছি তিন গ্লাস, খাই আর গাড়িতে আর উঠতেই পারতেছি না কোনো রকম খালি।
আমাকে এনে কেউ ভোগ করতে পারবে না।
পিসিমণি বাবা কই? দেখি।
বাবা, এটা কি তোমাদের ধান ক্ষেত বড় বেশি?
হ্যাঁ, এটা আমাদের ধান ক্ষেত। শুভ সকাল সবাইকে। এখন সকাল সাতটা পঁয়তাল্লিশ বাজে। এ হচ্ছে খুলনার সকালবেলার অবস্থা। আমি যদি একটু দেখাই যে সামনের যে বাড়িঘর আছে, সামনে যে বিশাল গাছপালা ছিল, এগুলো কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। সামনে যে একটা বিশাল মানে বিশাল একটা ধান ক্ষেত, যারা রেগুলার আমার ভিডিও দেখেন বলেন তো ধান ক্ষেত কোথায়? সামনে কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা। দেখেন এখন মাত্র সাতটা পঁয়তাল্লিশের মতো বাজে।
মাকড়সার জাল পর্যন্ত একদম কুয়াশাতে ভিজে গেছে। এই হচ্ছে খুলনার বর্তমান অবস্থা। দেখেন সামনে যে গাড়িটা যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে না। দেখেন সামনে কিন্তু একের পর এক গাড়ি যাচ্ছে, কিন্তু সেটাও দেখা যাচ্ছে না। এত পরিমাণে কুয়াশা হচ্ছে খুলনায়, একের পর এক কিন্তু গাড়ি যাচ্ছে। আর আমাদের ছাদের এপাশ থেকে হচ্ছে বিশাল ধান ক্ষেত দেখা যায়, প্লাস এখন কিছুই দেখা যাচ্ছে না। আর এ হচ্ছে ভলিবল খেলার যে কোর্ট সেটা। আর সামনে হচ্ছে প্রমাদের বাসা। হাই প্রমা, শুভ সকাল। তুমি তো এখন মনে হয় সজাগ কিনা জানি না, তোমাদের বাসা থেকে কথা শোনা যাচ্ছে কিন্তু তোমাদের বাসা দেখা যাচ্ছে না। দেখো কত কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। শুভ সকাল সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। বছর এখনো জানুয়ারি মাস শেষই হলো না, এখন যতবার ভিডিও দেবো ততবারই হ্যাপি নিউ ইয়ার বলবো। আর আজকে দেখেন তো আমার হাতে কি, খেজুরের রস। গতকালকে দুপুর দুইটার সময় তিনটার সময় আমরা গাছে হাঁড়ি ঝুলিয়ে এসেছিলাম। আর এখন তারপরে আমরা রাতে নয়টার সময় খেয়েছি। আবার আজকে ভোরবেলা দিয়ে গেল। এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। এখন আমরা খুলনায় প্রথমবারের মতো খেজুরের রস খেতে যাচ্ছি। এবং গতকালকে যে এই রাতে যে আমরা খেজুরের রসটা খেয়েছিলাম সেটার মধ্যে একটু স্মোকি ফ্লেভার ছিল। ওইটা হচ্ছে কি, মানে খুলনায় যারা খেজুরের রস যারা হাঁড়ি বাঁধে তারা হচ্ছে আপনার কলসের মধ্যে একটু খ্যার দিয়ে, আপনারা তো খ্যার বোঝেন, খড় বা খড়কুটা বা খ্যার দিয়ে একটু আগুন ধরিয়ে ভেতরে একটু পুড়িয়ে নেয়। তো ওইটার জন্য একটু স্মোকি ফ্লেভার হয়ে যায় খেজুরের রসে। আর আমরা যেহেতু ঢাকার মানুষ, স্মোকি ফ্লেভারটা তেমন একটা অভ্যস্ত না, তো আজকে আমরা ওই স্মোকি ফ্লেভারটা বাদ দিয়ে আমরা সকালবেলা এই খেজুরের রসটা এনেছি। এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, এনেছিলাম সাতটার সময়। বেশি সময় রেখে দিলে এটার মজা থাকে না। এখন আমি সবাইকে দিব।
বৌদি কই? বৌদি উঠছে? বৌদি উঠছে?
খাবে ভিডিও করি।
এটা আমার দাদার জন্য, দাদারা খুলনায় আসছে সেই সাভার থেকে, তো এটা হচ্ছে দাদার জন্য। বৌদি এখন পর্যন্ত ঘুমায়। তো গতকালকে স্মোকি ফ্লেভারের জন্য গতকালকে আজকে আর খেতে চাইনি, এখন আমরা খাবো।
ওয়াও, আজকের রসটা কোনো গন্ধ নাই, কিছু নাই, অনেক মজা।
স্মেল ভালো, এত ফ্রেশ। আজকেও কিছুটা স্মোকি ফ্লেভার আছে, বাট খারাপ লাগছে না, এটা খুব ভালো।
এটা চলে।
এই শীতের মধ্যে আপনাদের একটু চারপাশে দেখিয়েছি একটু আগে যে আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা।
ভাই আমার আরেক গ্লাস।
এখন কিন্তু প্রায় সাড়ে আটটার বেশি বাজে, প্রায় নয়টার মতো, এখনো কিন্তু এই অবস্থা। দাঁড়া দাঁড়া, দাদার এক গ্লাস খাওয়া শেষ। এখানে কিন্তু অনেক রস, আমরা তিনজনই খাবো। আমার ভাস্তিও খায় না, আমার বৌদিও খায় না, শুধু আমরা তিনজন পুরো জগ খালি করব। আমি একটু দেখাই ক্যামেরাম্যানকে, বলেন কি অবস্থা?
শেষ, আরেক গ্লাস।
হুম হুম হুম। আজকে একটা ঠিক আছে, কালকে আজকে একটা কোনো এই ধোয়া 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 একটা গন্ধ ছিল গতকালকে, আজকে এই গন্ধটা নাই।
আজকে হালকা আছে, বেশি নাই। কেমন লাগে রস? ভালো।
খুব ট্যাশ, খুব ট্যাশ হয়েছে, ট্যাশ।
ধন্যবাদ আপনাকে, আমাদেরকে এত সুন্দর করে রস খাওয়াইলেন। হুম,
দুই গ্লাসের বেশি খাওয়া যাবে না।
কুয়াশা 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 পড়তেছে দেখছেন?
হ্যাঁ,
হুম।
আসলে খেজুরের রসটা খুব মজার একটা বিষয়, সবসময় পাওয়া যায় না শীত ছাড়া। আর ঢাকায় যেটা দেখা যায় যে সেটা হচ্ছে যে খেজুরের রসটা খাওয়ার জন্য অনেক দূর দূরান্তে যেতে হয়। সাধারণত ওই যে অনেকে পূর্বাচলের দিকে যায়, অনেকে সাভারের দিকে যায়, হ্যাঁ, বা গাজীপুরের দিকে অনেকে যায়, যারা যারা ঢাকায় থাকে আর কি। তো এটা আবার সেই ভোরবেলা যায়, সিরিয়াল করে অনেক লাইন ধরে তারপরে নেয়। হ্যাঁ, আর এখানে তো জায়গায় জায়গায় প্রতিটা মোড়ে মোড়ে খেজুরের গাছ আছে। হ্যাঁ, এখানে দামও অনেক কম। এই ঢাকায় দেখা গেছে যে অনেক বেশি দাম পড়ে।
মানে যদি নেওয়া হয় তাহলে অনেক দাম পড়ে ঢাকায়, ওই প্রায় অনেক যারা খান তারা ভালো জানেন, কিন্তু এইখানে মাত্র আমরা এই এক কলসের মতো নিয়েছি, সেটা মাত্র আড়াইশো টাকা পড়েছে। ঠিক আছে,
আড়াইশো টাকা পাঁচ লিটার,
পাঁচ লিটার হবে কিনা জানি না, কিন্তু একটা কলস, যে কলসটা ওরা গাছে বাঁধে, না না পার লিটার না,
পার লিটার আড়াইশো টাকা, এক কলসে যতটুকু হয় পাঁচ লিটারের মতো।
একটা কলস ওখানে ইয়ে আছে, ওরা যেটা বাঁধে আর কি গাছে, ওই কলসটাই আর কি আড়াইশো টাকা। ঠিক আছে, তো ওখানে মেবি প্রায় কত চার তিন থেকে চার লিটার হবে আর কি, এরকম একটা ব্যাপার। তো যথেষ্ট পরিমাণের রিজনেবল। তো যাই হোক, দিন শেষে এটা আসলে কোনো প্রাইস হয় না, অনেক উপাদেয় একটা খাবার বা খুব মজার একটা পানীয়। ঠিক আছে, ভালো থাকবেন।